কত দেবো?
ঠিক টাকা দিব দে।
হ্যালো, কেমন আছেন সবাই? আজকে যেই ভদ্র মহিলাকে আপনারা এক ঝলক দেখলেন, তো ওনার সম্পর্কে বেশি কিছু বলছি না, শুধু এতটুকুই বলার যে উনি আমার কাছে কিছু টাকা চাইলেন, যেটা চাইলেন আমি অতটুকুই দিলাম। তারপরেও ওনাকে আমি বললাম যে আর ওনার লাগবে পয়সা কিনা, কিন্তু উনি কিছুতেই নিতে চাইলেন না। এরকম সততা সত্যি কয়জনেরই বা আছে। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা।
এই যে কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি আছে?
জলপান।
হ্যাঁ, মুড়ি?
জলপান গে। হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
ওঠে মুড়ি।
কি করেন আপনি?
পয়সা উঠবা।
মুড়ি বিক্রি করেন?
নাই গে পয়সা।
আপনি কি কাজ করেন?
কিছু নেই, পয়সা উঠা মুড়ি।
ও, পয়সা তুলবেন?
সে তো পয়সা।
পয়সা আছে তো?
দে দিব দিকে তোর টাকা দিব দে।
হ্যাঁ, তো দাঁড়ান, সাইডে চলেন, পয়সা নেবেন? দাঁড়ান। কোথায় বাড়ি আপনার?
টাকা দিবি।
ও, কি কাজ করেন আপনি?
না করে আজ উঠে যাবো চা।
কিছু করেন না? চা খেতে যাচ্ছেন? শরীর খারাপ কি আপনার?
হ্যাঁ, সরকার ওষুধ।
অসুখ? কি অসুখ হয়েছে? কে আছে বাড়িতে আপনার?
কে রয়েছে? আমার বাড়ি থাকো।
আপনি মায়ের বাড়িতে থাকেন আর পয়সা তুলেন আর তারপরে খান?
হ্যাঁ, পয়সা তো চা খাবা আর।
আচ্ছা, বেলা ডুবছে না তো, সময় আছে এখনো, অনেক টাইম আছে। ও,
হ্যাঁ, পয়সা।
পয়সার দরকার
এ
তো দেবো তো, দুটা গল্প করি। ও, কি খেয়েছেন বলেন তো?
হ্যাঁ, ওকে।
কিছু খেয়েছেন? কি খেয়েছেন?
খিচুড়ি।
খিচুড়ি খেয়েছেন? বাড়িতে না বাইরে? বাইরে। বাড়িতে কিছু খাননি? এগুলা মুড়ি?
সে আদর আছে।
মানে এগুলা খাবেন?
নাই খামলার নয়া মুড়ি চাই বাবু।
এগুলা আর খাবেন না, নতুন মুড়ি চাইবেন তারপরে খাবেন। ও, আমি কি আপনাকে কিছু খাবার কিনে দিব? শুধু পয়সা নেবেন?
পয়সা তো চা খাবাই।
চা খাবেন? কত নেবেন?
দে 10 টাকা দে।
10 টাকায় হয়ে যাবে?
10 টাকা দে নুকলা।
10 টাকা করে দেয় সবাই।
10 টাকা 5 টাকা দে।
কত দেবো?
ঠিক টাকা দিব দে।
20 টাকা দিলাম, হবে?
হ্যাঁ হবে।
আর লাগবে?
দে।
আরো নেবেন?
খুশি?
ওর পাইছে 80 টাকা কি?
হ্যাঁ,
ওর 80 টাকা পাইছে।
কার 80 টাকা?
ওইটা।
তো দাঁড়ান, আমি টাকা দিলাম তো আমার সাথে দুটা গল্প করবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কে দু।
আমার বাড়ি অনেক দূরে। খুশি তো আপনি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি গে।
খুব খুশি? ও আচ্ছা, তো এখন এইটা টাকাটা দিয়ে কি করবেন? হ্যাঁ, কি করবেন?
এটা চা টা খামগে, ভাড়া টাড়া দিমগে।
চা খাবেন? ভাড়া দেবেন তো ওইটাই হবে না আর নেবেন?
না দিম না, নাই নাই নাই,
আর নেবেন না?
চলো।
ও আচ্ছা, ঠিক আছে, আসেন।
তাহলে একটা জিনিস আপনারা ভাবুন তো, উনি তো চাইলেই আমার কাছ থেকে টাকাটা আরও বেশি করে নিতে পারতেন, কিন্তু উনি নিলেন না। ওনাকে যে যাই দেন 10 টাকা 5 টাকা, উনি তাতেই সন্তুষ্ট। আমার একটা জিনিস আমি চিন্তা করছি, যেটা হলো উনি হয়তো অ্যাবনর্মাল বা নর্মাল আমি জানি না, কিন্তু যে সৎ সে সবসময়ের জন্যই সৎ, যে কোনো পরিস্থিতিতেই ওনাদের সততা হারায় না।